আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সাতোশি মাইনিং অ্যাপে CTO টোকেন মাইনিং শেষ হয়েছে। এখন পেমেন্টে নেওয়ার জন্য ওয়ালেট অ্যাড্রেস SubmiT করতে হবে। তো কিভাবে ওয়ালেট অ্যাড্রেস SubmiT করবেন তা এই ভিডিওতে দেখিয়ে দেব। তো ইনকামের নতুন অফার এবং আপডেট সবার আগে পেতে আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। তো CTO টোকেন withdraw করার জন্য প্রথমে এই উপরে ওয়ালেট আইকনের ওপর ক্লিক করে দিবেন। তারপর এই পেজে নিয়ে চলে আসবে, এই CTO টোকেনের ওপর ক্লিক করে দিবেন। তারপর এই পেজে নিয়ে চলে আসবে, এখানে লিঙ্ক withdraw Address এই লেখার ওপর ক্লিক করে দিবেন। তারপর এই পেজে নিয়ে চলে আসবে, প্রথমে বলেছে withdraw Address, তো এখানে অ্যাড্রেস বসিয়ে দিতে হবে। তো প্রথমে বিটগেট ওয়ালেটে আসবেন, আসার পর এই নিচে ওয়ালেটের ওপর ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর এই পেজে নিয়ে চলে আসবে, উপরে দেখতে পাবেন লেখা রয়েছে অল মেইন নেট, তো এই লেখার ওপর ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর এই সার্চ অপশানে আপনারা লিখবেন CORE। তো কোর লেখার পর এই পাশে দেখতে পাবেন প্লাস লেখা থাকবে, এটার উপর ক্লিক করে এই কোর মেইন নেট অ্যাড করে নেবেন। তো অ্যাড করে নেওয়ার পর উপরে দেখতে পাবেন কোর মেইন নেট অ্যাড হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন একটি অ্যাড্রেস রয়েছে, এ পাশে কপি আইকন রয়েছে, এটার উপর ক্লিক করে অ্যাড্রেসটা কপি করে নেবেন। তারপর এই পেজে আসবেন, আসার পর এখানে অ্যাড্রেস বসিয়ে দিবেন, নিচে অ্যাসেস্ট পাসওয়ার্ড বসিয়ে দিবেন। যদি অ্যাসেস্ট পাসওয়ার্ড অ্যাড করা না থাকে অ্যাড করে নেবেন। কীভাবে অ্যাড করবেন দেখিয়ে দিচ্ছি। তো অ্যাসেস্ট পাসওয়ার্ড অ্যাড করার জন্য এর নিচে মিয়ের ওপর ক্লিক করে দিবেন। তারপরে এখানে রয়েছে পার্সোনাল সেটিং, এটার উপরে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর এখানে রয়েছে অ্যাসেস্ট পাসওয়ার্ড, তো এখানে ক্লিক করে আপনারা পাসওয়ার্ড অ্যাড করে নেবেন। তো এখানে সব কিছু বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর এর নিচে CTO link withdraw Address এই লেখার ওপর ক্লিক করে দিবেন। তারপর কনফার্ম চাইবে, এখানে যদি ওয়ালেট অ্যাড্রেস সঠিক থাকে তাহলে আপনারা এখানে কনফার্মের ওপর ক্লিক করে দিবেন। তারপর ইমেলে ভেরিফিকেশান কোড পাঠিয়ে দিবে, ওই কোড এখানে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর নিচে কনফার্ম লেখার উপর ক্লিক করে দিবেন। তারপর যদি ফেস ভেরিফিকেশান চাই তাহলে আপনারা ফেস ভেরিফিকেশান করে নেবেন, আমার চাইনি। তো যদি ফেস ভেরিফিকেশান চাই ফেস ভেরিফাই করে নেবেন। ফেস ভেরিফাই করে নেওয়ার পর এখানে দেখতে পাবেন এই লেখা চলে আসবে, CTO withdraw address link is successful. তো এই লেখা চলে আসবে, এখানে ক্লোজের উপর ক্লিক করে দিবেন, তাহলে আপনাদের withdraw Address SubmiT করা সাকসেসফুল হয়ে যাবে। তো এইভাবে আপনারা ওয়ালেট অ্যাড্রেস SubmiT করে নেবেন। তো এখনও সাতোশি অ্যাপে দুটি টোকেন মাইনিং অনগোয়িং রয়েছে, H1 এবং AKKA, এই দুটি টোকেন মাইনিং অনগোয়িং রয়েছে। আপনারা এই দুটি টোকেন নিয়মিত মাইনিং করবেন। তো যেভাবে দেখিয়ে দিলাম এভাবে ওয়ালেট অ্যাড্রেস SubmiT করবেন। পেমেন্ট এবং লিস্টিং আপডেট টেলিগ্রাম চ্যানেলে জানিয়ে দেবো, আপনারা সবাই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন।